পশ্চিমবঙ্গ বিজেপির রাজ্য অফিস থেকে শুভেন্দু অধিকারীর ছবিটা, মানে বিরোধী দল নেতার ছবিটা উধাও।
হুম
আর এটা হয়েছে ঠিক নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দায়িত্ব নেওয়ার পরে।
হুম
ঘটনাটা শুনতে ছোট লাগলেও এর ভেতরে রাজনীতির অনেক প্যাঁচ থাকতে পারে, তাই না?
অবশ্যই।
আমরা তো হাতে পাওয়া কিছু খবরের কাগজের রিপোর্টের ওপর ভিত্তি করে এর কারণটা, মানে এর ভেতরের অর্থটা একটু বোঝার চেষ্টা করব আজ।
হ্যাঁ, সেটাই, দেখা যাক।
তাহলে দেখুন, একদিকে শুভেন্দু অধিকারী, মানে দু থেকে বিরোধী দল নেতা, বেশ প্রভাবশালী নেতা।
হুম নিঃসন্দেহে।
আর অন্যদিকে এলেন নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তো প্রশ্নটা হলো, উনি আসতেই কেন এই বদল? এটা কি এমনি ঘর সাজানোর মতো ব্যাপার, নাকি এর পেছনে অন্য কোনো মানে অঙ্ক আছে?
দেখুন, ঠিক এই জায়গাটাতে বিষয়টা বেশ মানে আকর্ষণীয় হয়ে উঠছে। রাজনীতিতে বিশেষ করে দলের অফিসে কার ছবি থাকছে, কারটা থাকছে না, এটা কিন্তু ক্ষমতার বিন্যাস, ভেতরের সমীকরণ, এসব নিয়ে অনেক কথাই বলে দেয়।
হ্যাঁ,
আর শুভেন্দু অধিকারীর মতো একজন নেতার ছবি, মানে বিরোধী দল নেতার ছবি সরানো, এটা বেশ স্ট্রং একটা স্টেটমেন্ট।
হুম, একটা প্রতীকী পদক্ষেপ তো বটেই।
হ্যাঁ, এটাকে ঠিক হালকাভাবে নেওয়া যায় না।
আচ্ছা, এই যে রিপোর্টগুলো দেখছি তাতে কয়েকটা সম্ভাব্য কারণের দিকে মানে ইঙ্গিত করা হচ্ছে। একটা যেমন হতে পারে যে শমীক ভট্টাচার্য নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চাইছেন,
হ্যাঁ, সেটা তো একটা কারণ হতেই পারে।
মানে নতুন সভাপতি হিসেবে হয়তো চাইছেন নিজের ছাপ রাখতে, বোঝাতে যে এটা মানে এখন তার সময়। এটা কি সরাসরি ক্ষমতার খেলা?
দেখুন, এটা একটা বেশ জোরালো সম্ভাবনা হিসেবেই দেখা হচ্ছে। যখনই নেতৃত্বের বদল আসে তখন প্রায়শই নতুন নেতা চান মানে পুরনো যে প্রভাব বলয় সেটাকে একটু নিয়ন্ত্রণ করতে, বা অন্তত নিজের ক্ষমতাটা যে নিরঙ্কুশ সেই বার্তাটা দিতে।
হুম
আগের প্রভাবশালী নেতার প্রতীকী উপস্থিতি কমানো, মানে এক্ষেত্রে ছবিটা সরানো, সেটা তো এই কৌশলেরই একটা অংশ হতে পারে।
হ্যাঁ,
শুধু ক্ষমতা দেখানো নয়, হয়তো দলের ভেতরে একটা বার্তা দেওয়া যে ক্ষমতার কেন্দ্রটা কিন্তু বদলাচ্ছে।
এই সূত্র ধরেই তো রাজনৈতিক বিশ্লেষক অমিতাভ সিনহার একটা মতামত উঠে এসছে রিপোর্টে।
হ্যাঁ, ওনার কথাটা গুরুত্বপূর্ণ।
উনি বলছেন এটা বিজেপির ভেতরের যে ইকুয়েশন সেটার বদলের একটা স্পষ্ট ইঙ্গিত। মানে শমীকবাবু হয়তো শুভেন্দুবাবুর যে একটা বিরাট প্রভাব তৈরি হয়েছিল দলে, সেটাকে হয়তো কিছুটা মানে নিয়ন্ত্রণে আনতে চাইছেন বা একটু কমাতে চাইছেন।
হ্যাঁ, যে প্রভাবটা ছিল, হ্যাঁ, সিনহার বিশ্লেষণটা এই বৃহত্তর ছবিটার সঙ্গে খাপ খায়। কারণ দেখুন, কোনো রাজনৈতিক দলই তো আর একটা মনোলিথ নয়। ভেতরে নানা গোষ্ঠীর চাপ, প্রভাব বিস্তারের চেষ্টা, এগুলো তো চলতেই থাকে।
তা তো বটে।
এই পদক্ষেপটা হয়তো পশ্চিমবঙ্গ বিজেপির সেই ভেতরের ভারসাম্যে একটা নতুন অধ্যায়ের সূচনা। নতুন সভাপতি তো চাইবেনই নিজের মতো করে দলটাকে সাজাতে।
হুম, সেটা স্বাভাবিক।
কিন্তু প্রশ্ন হল, এই সাজাতে গিয়ে উনি কি পুরনো যে স্তম্ভগুলো সেগুলোকে একটু নাড়িয়ে দিচ্ছেন? এর ফলে দলের ঐক্য বা ধরুন ভবিষ্যতের কৌশল, সেটাই কি প্রভাব পড়বে? সেটা কিন্তু একটা বড় প্রশ্ন।
কিন্তু এর মধ্যেই আবার অন্য একটা কথাও শোনা যাচ্ছে। একজন বিজেপি নেতা, অবশ্য নাম বলেননি, হ্যাঁ, উনি নাকি মিডিয়াকে বলেছেন এটা একদমই দলের ভেতরের ব্যাপার, আর তারা নাকি দলের স্বার্থে একসঙ্গেই কাজ করছেন।
হ্যাঁ, অ্যাননিমাস সোর্স আর কি। হুম।
এই ধরনের মন্তব্যকে ঠিক কিভাবে দেখা উচিত? এটা কি ড্যামেজ কন্ট্রোল?
আরে এটা তো খুবই পরিচিত একটা রাজনৈতিক কৌশল, তাই না? প্রকাশ্যে কোনো দলকে নিজেদের ভেতরের সমস্যা বা ধরুন মতপার্থক্য স্বীকার করেই না তো, ঐক্যের বার্তা দেওয়াই তো দস্তুর।
না, তা স্বীকার করে না।
কিন্তু মজাটা হলো, কাজটা মানে ছবি সরানোর যে ঘটনাটা, সেটাই সব ঠিক আছে বার্তার সঙ্গে ঠিক মিলছে না।
ঠিক, কন্ট্রাডিকশন তো একটা থাকছেই।
একদম। যদি সত্যিই সব ঠিকঠাক থাকত, তাহলে এমন একটা প্রতীকী পদক্ষেপ নেওয়ার দরকারটা কী ছিল, যেটা থেকে এত জল্পনা তৈরি হতে পারে? বিশেষ করে যখন শুভেন্দু অধিকারী নিজে বা শমীক ভট্টাচার্য কেউই তো এই নিয়ে প্রকাশ্যে একটা কথাও বলেননি।
হ্যাঁ, কেউই তো কিছু বলছেন না।
এই যে নীরবতা, এটাই কিন্তু জল্পনাটাকে আরও উস্কে দিচ্ছে। অনেক সময় যা বলা হয় না, সেটাই বেশি অর্থবহ হয়ে দাঁড়ায়।
তাহলে মোদ্দা কথাটা কি দাঁড়ালো? আমরা কি একটা মানে গভীর ফাটলের শুরু দেখছি, নাকি এটা নতুন নেতৃত্বের একটা শুধুই কৌশলগত অবস্থান, একটা পাওয়ার মুভ? এখনই কি কিছু বোঝা যাচ্ছে?
না, এখনই বোধহয় চূড়ান্ত সিদ্ধান্তে আসাটা একটু তাড়াহুড়ো হয়ে যাবে। দুটোই হতে পারে।
আচ্ছা।
এটা শমীক ভট্টাচার্যের একটা খুব ক্যালকুলেটেড স্টেপ হতে পারে, নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করা, হয়তো দলের স্ট্র্যাটেজিতেও কিছু বদল আনার ইঙ্গিত দেওয়া।
হুম।
আবার এটাও অসম্ভব নয় যে পর্দার আড়ালে হয়তো সত্যিই কোনো গভীর মতানৈক্য চলছে। এই ছবি সরানোটা তারই একটা বাইরের প্রকাশ।
দুটো সম্ভাবনাই থাকছে।
দুটোই থাকছে। এর আসল প্রভাবটা বোঝা যাবে আসলে আগামী দিনে, মানে দলের পারফরমেন্সে, কর্মীদের মনোবলে আর রাজ্যের রাজনীতিতে এর কি এফেক্ট হয়।
হ্যাঁ, দলের ঐক্যটা কতটা থাকে সেটাই দেখার।
সেটাই এখন দেখার বিষয়।
সুতরাং একটা ছবি সরানোকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ বিজেপির ভেতরে ক্ষমতা, কর্তৃত্ব আর সম্ভবত একটা পরিবর্তনের বেশ জটিল একটা ছবি কিন্তু উঠে আসছে।
হুম, একদিকে সরকারিভাবে সবাই চুপ, অন্যদিকে বিশ্লেষকদের নানা মত, আবার নাম না বলা নেতার আশ্বাস, সব মিলিয়ে পরিস্থিতিটা বেশ ধোঁয়াশাময়।
ঠিক তাই।
আর এই ঘটনাটা আমাদের সামনে কয়েকটা জরুরি প্রশ্নও তুলে দিচ্ছে।
যেমন?
যেমন, এটা কি দলের ভেতরে কোনো লম্বা সংঘাতের শুরু, নাকি এটা শুধুই নতুন সভাপতির আন্ডারে একটা স্ট্র্যাটেজিক রিঅ্যালাইনমেন্ট? এই পদক্ষেপটা দলের কর্মীদের কাছে কি বার্তা পাঠাচ্ছে? বিরোধী দল হিসেবে তাদের লড়াইয়ের ওপরই বা এর কি প্রভাব পড়বে?
হুম, এই প্রশ্নগুলো থাকছেই।
এগুলো কিন্তু পর্যবেক্ষকদের জন্য অবশ্যই নজরে রাখার মতো বিষয়।
শেষে একটা অন্য চিন্তার খোরাক দেওয়া যাক। রাজনীতিতে তো প্রতীক আর বার্তা অনেক সময় কথার চেয়ে বেশি শক্তিশালী হয়, তাই না?
অবশ্যই।
রাজ্য অফিস থেকে একটা ছবি সরে যাওয়া যদি একটা বার্তা হয়, তাহলে এর আড়ালে কি আরও কোনো সূক্ষ্ম অথচ গুরুত্বপূর্ণ বদল ঘটছে বা ঘটতে চলেছে, যা আমরা এখনও দেখতে পাচ্ছি না? এই প্রশ্নটা কিন্তু থেকেই গেল।
একদম, এটা ভাবার মতো বিষয়।